প্রিয় দর্শক, আমরা এখন এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার বাউলিয়াপাড়া এলাকা। তো গ্রামের বেশ খানিকটা ভিতরে, তারপরেও একটা পিঠার দোকান আছে।
মেম্বার বাড়ি, চেয়ারম্যান বাড়ি,
এই পিঠাটা অনেকেই এই পিঠার নাম জানেন এবং আমাদের মনোয়ারা আপা যিনি পিঠা বানান, তো সব ধরনের পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, ঝাঁপি কি বলে এটাকে,
সব পিঠাই বানাই। গুড় পিঠা, পাটিসাপটা পিঠা, চিতই পিঠা, চাপটি।
হ্যাঁ চাপটি পিঠা, এগুলো সব উনি বানান এবং খুব
চাপটি।
আজকে কি মুরগির গোস্ত?
মজাদার পিঠা।
জি।
এর সাথে মুরগির মাংস, হাঁসের মাংস, ডাল এগুলো পাওয়া যায়। সাথে মুরগির এগুলোর সাথে আবার হচ্ছে শুটকি ভর্তা, ধনিয়া, তারপরে ধনিয়ার পাতা, হ্যাঁ সরিষা, এগুলোর ভর্তা পাওয়া যায়। এগুলো দিয়ে এই পিঠাগুলো খেতে অনেক মজা। এবং আপনাদের দেখাচ্ছি, আপার নাম মনোয়ারা, ওনার হাজব্যান্ড আছেন যার নাম হচ্ছে আলাল। সবাই এই আলাল ভাইয়ের সেই দোকানটা সবাই মোটামুটি অনেকেই চেনে, অনেকেই চেনে।
আলালের বউর দোকান।
তো আমরা দেখতে পাচ্ছি কয়েকজন পিঠা খাওয়ার জন্য বসে আছে। এদিকেও আমরা দেখছি এই যে বাইরে, হ্যাঁ তারা একটু লাইন দিয়ে বসে আছেন পিঠার অপেক্ষায়। আপা পিঠা ভাজছেন, পিঠা ভাজা হলেই তিনি কিন্তু এই পিঠাগুলো তাদেরকে খেতে দেবেন। হ্যাঁ, আমরা এই যে একটা ছোট্ট বন্ধু পেয়েছি, সেও এসছে পিঠা খেতে। এই যে এক ভাই, সে অনেকগুলো পিঠা নিল এখান থেকে, নিশ্চয়ই মজাদার, না হলে তো এত পিঠা উনি নিতেন না।
আপা, হাঁসের গোস্ত কবে হবে? প্রতিদিনই করেন?
না, সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন হাঁসের গোস্ত।
জি, বৃহস্পতিবারে।
আজকে মুরগির গোস্ত।
জি, বৃহস্পতিবারে অথবা মঙ্গল বুধবারে।
আচ্ছা আচ্ছা, আমরাও ঢাকা থেকে আসছি এই মনোয়ারা আপার পিঠা খেতে।
বসেন, চারটি খান, পিঠা তো থাকছে। পিঠাটা লাল পেয়ে।
আমাদের সঙ্গে আছেন রাজকুমার স্যার, পেশায় শিক্ষক এবং আর্টিস্ট।
বিসমিল্লাহ। স্যার দেখেন এই যে মুরগির গোস্ত।
তিনি পিঠা খেতে আসলেন। তো মুরগির মাংস আছে এখানে। আমাদের মনোয়ার আপা তিনি কিন্তু খুব যত্ন সহকারে এই পিঠা যে পরিবেশন সেটি করলেন। এবং রাজকুমার স্যারকে আমরা দেখছি বেশ একটা আনন্দ নিয়ে, মজা নিয়ে উনি খাচ্ছেন। পিঠা কেমন রাজকুমার স্যার?
আলহামদুলিল্লাহ। ঢাকা থেকে তার পিঠার খবর শুনে আমরা আসছি। আসলে খুব মজাদার পিঠা। বিশেষ করে আমরা আসছিলাম হাঁসের গোস্ত দিয়ে খাওয়ার জন্য। তা আজকে উনি হাঁস জব করে নাই, উনি আসছে
উনি হাঁসটা বৃহস্পতিবার আর শুক্রবারে এই দুই দিনে হাঁস করেন।
শুক্রবারে করে, কিন্তু মুরগি দিয়ে করছে।
আজকে মুরগির মাংস রান্না হয়েছে, সাথে ডাল আছে, শুটকি ভর্তা, সরিষা ভর্তা, ধনিয়ার পাতা, এগুলো তো আছেই।
তো মনোয়ারা আপার একজন সহযোগী আমরা দেখছি, তিনি বিভিন্নভাবে সহযোগিতা করছেন মনোয়ারা আপাকে পিঠা বানানোতে এবং পরিবেশনে। ভাইয়ের নামটা কি? আব্দুল হাকিম ভাই। এই যে চমৎকার রঙিন একটা শার্ট পরে আছে, সুন্দর। আর এই যে আমাদের একজন চাচা আছেন, মুরব্বী মানুষ। চাচা পিঠা খেয়েছেন?
মাথাটা সোজা করেন।
কেমন লাগলো পিঠা? রেগুলার খান? চাচা বয়স হয়ে গেছে, কিন্তু এই পিঠার স্বাদ তার কাছে এতটাই ভালো লাগে যে উনি প্রায় এসে এখানে পিঠা খান।
এটা কিন্তু চেয়ারম্যান বাড়ি।
আচ্ছা, এই যে একটা চিতই পিঠা আপা এখনই চুলা থেকে নামালেন, আর একটা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
আরেকটা পিঠা আছে, পাঁচতাওয়া পিঠা।
হ্যাঁ, কি পিঠা?
পাঁচতাওয়া পিঠা, ছোট পিঠা, চিতই পিঠাই মানে ছোটটা ওই যে ঝিনুক পিঠা।
ও আচ্ছা, চিতই পিঠার আরেকটা ধরন আছে, সেই পিঠাও তিনি বানান। এদিকে রাজকুমার স্যার তিনি চাপড়ি পিঠা খেতে খেতে অর্ধেক শেষ করে ফেলেছেন।
আলহামদুলিল্লাহ।
এই যে আপার মনোয়ারা আপার রান্না করা মুরগির মাংস, এদিকে আছে ডাল এবং শুটকি ভর্তা, মানে সরিষার ভর্তা।
গ্রাম বাংলার স্বাদ, ঘরের স্বাদ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। বিশেষ করে ওনার শুকনা মাছের ভর্তাটা, এটা আরো প্রিয়, অনেক মজাদার।
চাপড়ি পিঠা মূলত ঝাল হয়, লবণ ঝাল দিয়ে তৈরি করা এবং আকৃতিতে খানিকটা রুটির মতো, তবে রুটির চেয়ে একটু শক্ত এবং আকারে বেশ খানিকটা বড় হয়।
তবে স্যার, স্ট্রিট ফুডের ভিড়ে হয়তো আমাদের গ্রাম বাংলার এই পিঠাগুলো কিন্তু অনেক সময় হারায় যায়, কিন্তু আমরা যদি এই জিনিসগুলো যদি ভিতরে না আসতাম, এই যে এত সুন্দর, বিশেষ করে এই শুটকি মাছের ভর্তাটা আর এই যে সর্ষে ভর্তার মধ্যে উনি ধনিয়া দিয়ে আলাদা অন্যরকম ফ্লেভার, অন্যরকম একটা টেস্ট। আর এই যে চাপড়ি যেটা দিয়ে আমরা খাচ্ছি, মানে এই স্থানগুলো কিন্তু এখন, এই যে গ্রাম বাংলার পিঠাগুলো কিন্তু এখন স্ট্রিট ফুড হয়ে গেছে। কিন্তু দেখেন স্ট্রিট ফুডের চেয়ে কিন্তু অনেক সুস্বাদু। এখন স্ট্রিট ফুড কিন্তু কমার্শিয়াল হয়ে গেছে, ওনারা কিন্তু এখনও সেই কমার্শিয়াল চিন্তায় যায় নাই। গ্রাম বাংলা ঘরে এক অনেক প্রত্যন্ত এলাকা এটা, আমরা যেখানে আসছি উনি একলা সুন্দরভাবে ব্যবসা করতেছে।
আমাদের মনোয়ারা আপা যদিও পিঠা বিক্রি করেন, কিন্তু তার এই পিঠা তৈরিতে আমাদের দেশের গ্রাম বাংলার মা বোনেরা যেই মাতৃস্নেহ দিয়ে, আদর যত্ন করে, ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে পিঠা বানান, সেই ছোঁয়া কিন্তু ওনার পিঠাতে রয়েছে। বাণিজ্যিক দিকটা এখানে শুধু মুখ্য না, ওনার আন্তরিকতার জায়গাটাও গুরুত্বপূর্ণ।
সব স্যার, রাতে আর ভাত খাবো না,
আপনি
বেরিয়ে আসেন স্যার।
শেষ করে দেবো।
যাই হোক, আমাদের রুকুনুজ্জামান স্যার রাতের অন্ধকারে হোক ঝিলমিল আলোর মধ্যে কিন্তু উনি মাংস দিয়ে পিঠা খাচ্ছে। আলহামদুলিল্লাহ। স্যার পিঠা কেমন স্যার? আমাদের আশাটা সার্থক হয়েছে না?
মজাদার, অবশ্যই চমৎকার পিঠা, যে মুরগির মাংস, এইবার একটু সরিষা।
আমাদের আশাটা সার্থক হয়েছে। আমরা কিন্তু গ্রাম বাংলার অলিতে গলিতে এইরকম আমরা বিশেষ করে যেই ফুডগুলো, গ্রাম বাংলার ফুডগুলো থাকে, এখন তো এগুলো স্ট্রিট ফুড হয়ে গেছে। আমরা কিন্তু এই দুই স্যার খুঁজে খুঁজে কিন্তু আমরা যে খাই, পরিবেশন কেমন হয় এবং মানসম্পন্ন কিনা, সবার মুখে শুনি যে গ্রামের ভিতরে উনি একজন বানায় মনোয়ারা আপার পিঠা। যাই হোক, আলহামদুলিল্লাহ, বলতে বলতে আমরা এখানে চলে এসেছি। হ্যাঁ, আমরা মাংস দিয়ে পিঠাটা খাচ্ছি, অনেক ভালো মানের, আপনারাও চলে আসবেন। লোকেশন হচ্ছে, এই লোকেশনটা হচ্ছে চনপাড়ার বাউল্লাপাড়া, মানে বাউলাপাড়া বলে আর কি, মসজিদের গলিতে। হ্যাঁ, স্যার আলাল ভাইয়ের দোকান বললে হবে, উনি আবার মনোয়ারা আপা আবার আলাল ভাইয়ের ওয়াইফ, এটা বললে এক নামে কিন্তু সবাই আপনাকে জায়গা মতো নিয়ে চলে আসবে এই পিঠার দোকানে।
চেয়ারম্যান বাড়ি।